হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। আশা করতেছি যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো আছো। তো আমি আজকে হাত দিয়ে সেমাই পিঠা তৈরি করতেছি। দেখো বন্ধুরা, এটা কে কি বলে আমি তো জানি না, আমাদের গ্রাম্য ভাষায় এটা সেমাই পিঠাই বলে। তো এটা হাত দিয়ে বানানোটা অনেক টেস্টি লাগে খেতে। তো আমার স্বামীও পছন্দ করে, আর মেয়ে আসছে হোস্টেল থেকে, তো ভাবলাম যে এটা তৈরি করি খেজুরের রস দিয়ে, মানে গুড় দিয়ে এটা রান্না করব। খেজুরের গুড় দিয়ে বানালে এটা ভালো সুন্দর ফ্লেভার আসে, এই জন্য খেজুরের গুড় কিনছি 2 হাঁড়ি। দাম একটু বেশি, তাও সারা বছর খাবো, পিঠা বানাবো, পায়েস রান্না করবো, ওই জন্যই। তো দেখো যে কত সুন্দর হয়েছে, হাত দিয়েই তৈরি করছি, সন্ধ্যার সময় তৈরি করছি, আর হচ্ছে রাত্রে ফ্যানের নিচে রাখছি। চালের গুঁড়ি, পোলাও চালের চাল দিয়ে গুঁড়ি করছিলাম, তাই দিয়ে তৈরি করছি। তো একটু ফ্লেভারও সুন্দর আসবে। শক্ত হয়ে গেছে। এখন দেখো গুড় জাল দিলাম, নারকেল দিয়ে দুইটা তেজপাতাও দিছি, একটু দারুচিনিও দিচ্ছি, দিয়ে জাল দিচ্ছি চুলায়, আর তোমাদের দেখাচ্ছি। ভাবলাম যে আমি রান্না করব, যদিও বন্ধুদের খাওয়াতে পারবো না, দেখাতে তো পারবো, তাই দেখাচ্ছি। তোমরা দেখো আমি এভাবে এটা রান্না করতেছি। তোমরা কিভাবে রান্না করো আমি জানি না, কিভাবে তৈরি করো, তো আমাকে একটু কমেন্ট করে জানাবা যে যেভাবে তৈরি করো, তাহলে আমিও শিখতে পারবো, ওইভাবেই নতুনভাবে আমি করব।
Relationship.
কারণ আমি যেভাবে পারি এভাবেই করতেছি। ওটা গুড় জাল দিয়ে তারপরে সেমাই পিঠাগুলো দিয়ে দিলাম। এবার দেখো এই যে এটা আমি হচ্ছে ওই পাউডার রাখছি এখানে, কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা বাটিতে একটু পানি দিয়ে, এই যে দেখো কর্নফ্লাওয়ার, ফেমাস কোম্পানির কর্নফ্লাওয়ার গুলেছি, 2 চামচ দিছি বাটিতে, পানি দিচ্ছি একটু দিয়ে, পাউডার 2 চামচ দিয়ে গুলায় রাখলাম। আর যখনই শিয়াই পিঠাটা সেদ্ধ হয়ে যাবে পরে এটা দিয়ে দেব, ঘন হবে। ঘন হলে বেশ ভালোই লাগবে। এই যে দেখো উতরাচ্ছে সুন্দরভাবে, এটা সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া দিচ্ছি যেন তো নিচে লেগে না যায়। নারকেল দিছি, নারকেল দিলে ভালো লাগে। আর খেজুরের গুড়, যদিও খেজুরের রস নাই এখন গরমের সময়, এই জন্য খেজুরের গুড় দিচ্ছি।
অনেক সুন্দর ফ্লেভার বেরিয়েছে। কি করব, বাসায় নিত্য নতুন এক একটা এক এক সময় খাবার তৈরি করে খাওয়ালে সবাই খুশি থাকে, স্বামীও সন্তানেরাও, নিজেরও ভালো লাগে নতুন নতুন কিছু তৈরি করে খাওয়াতে ফ্যামিলির সবাইকে। এজন্য নতুন নতুন কিছু তৈরি করার চেষ্টা করি আমি প্রতিদিন, যাতে সবাই খায়। বাইরের খাবার খাওয়া তো স্বাস্থ্যসম্মত না, এজন্য ঘরে মাঝে মাঝে ঝালও করি, মিষ্টিও করি, করে খাওয়াই। তো তোমরাও এরকম ফ্যামিলির সবাইকে নিজের হাতে কিছু তৈরি করে খাওয়াবা, দেখবা নিজেরও ভালো লাগে, আবার স্বাস্থ্যসম্মত হয়, সেদিক থেকেও ভালো। যদি ভালো লাগে আমার এই সেই পিঠা রেসিপি, তাহলে একটু কমেন্ট করে দিবা, লাইক করে দিবা। আমার এই নতুন চ্যানেল Pagol vlog আমার ভালো লাগবে। আর হচ্ছে এই যে দেখো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের ইটা গুলাটা, এবার ঘন হয়ে যাবে, আস্তে আস্তে নাড়া দেবো, একটু পরেই ঘন হয়ে যাবে। আর পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও বন্ধুরা, তাহলে আমার ভালো লাগবে। আর নতুন নতুন এরকম যা পারি তখন তাই ভিডিও তোমাদের দেখাতে পারবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। পারলে একটু আবারও বলি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।